পিণ্ডদান করলেই যে চলে যায় আত্মা কোথাও লেখা নেই। আমার মা মারা যাওয়ার পর আমার বাড়ির লোক বলেছিল যে বাচ্চাটা ভয় পাচ্ছে, যাও পিণ্ডদান করে এসো। আমরা যাই গয়া। যাওয়ার পরে বাবা আমার বাবা একটু মানে অসুস্থ ছিলেন। তো বাবাকে ওই যে ওই কাঁধে করে নিয়ে যায় না উপরে?
হুম।
তো অনেক সিঁড়ি। বাবা ওতে করে গেছিল, আমরা আস্তে, আস্তে যাচ্ছিলাম। এইবার আমরা যখন উঠছি, উঠে গেছি, ওঠার সময় কিছু হয়নি। আমার বাবা পরে শেয়ার করেছিল, বাবা যখন নাকি পিণ্ড দান করছে, দুটো কালো হাত নাকি ওইখান থেকে বেরিয়ে নিজে হেসে পিণ্ড নিয়েছে। মানে নিজে থেকে পিণ্ডটাকে অ্যাকসেপ্ট করেছে দুটো কালো হাত। এবং ওখানে যখন হয়ে যাওয়ার পর যখন নামছি, নামার সময় ওখানে একটা জায়গা আছে, গাছের একটা নিচ আছে। ওখানে যত সেই যারা মারা গেছেন তাদের ছবি-টবি রেখে, যারা ধরুন অতদূর উঠতে পারল না সেখানে বসে রিচুয়াল করলো। ওই জায়গাটায় কি অদ্ভুত ফিলিং। মনে হচ্ছে হ্যাঁ, এখানে অনেক আত্মা রয়েছে। যাদের মধ্যে কেউ হ্যাপি আত্মা, যে যারা সে মানে ঠিক আছে I accept, আমি চলে গেছি। আবার কিছু যে না আমি তো এখনো আছি। মানে মনটা মায়াটা কাটাতে পারেনি। যখন আমি নামছি আমাকে নামতে দেওয়া হচ্ছে না।
আচ্ছা।
সবাই নেমে যাচ্ছে। আমার ভাই নেমে গেছে। আমার সাথে আমাদের উম বাড়িতে যিনি পরিচারিকা ছিলেন উনি নেমে যাচ্ছে। আমি বলছি, "কি হয়েছে?" বলছে, "আমি নামতে পারছি না তো। আমি আটকে গেছি সিঁড়ির ওখানে।
তো পাটা লক হয়ে গেছে।
পা লক, পা এগোচ্ছে না।" এগুলো হয়তো মনে হবে যে এরম হয় থোড়ি, এরম হয়েছে। আমি শেষে আর কিছু না করে পা আমার কাঁপছে থরথর করে। আমি নামতে পারছি না। আমার বাবা নেম ততক্ষণে নাম বাবা হয়তো নেমে গেছেন। বসে পড়লাম। এ বসেই আছি। দিদা বলছেন, "চলো। সবাই তো চলে গেল।" আমি বলছি, "কি করে যাব?" একটা মানুষ আমায় ধরে বা মানুষ তো তাদের বলা চলে না। যাই হোক একটা এনার্জি আমাকে ধরে রেখেছে। আমি যাবো কি করে? আমি যেতে পারছি না। ওখানে বসে আমি শুরু করলাম আমার ইষ্ট দেবতার নাম নেওয়া। আমার ইষ্ট দেবতা মহাদেব। আমি মহাদেবের নাম, যেকোনো ঠাকুরের নাম, তখন আর মহাদেব, বজরংবলী আলাদা করে কেউ কিচ্ছু না। আমি শুধু ঠাকুরকে বলছি, "ঠাকুর আমাকে এবারের মতো তুমি প্লিজ হেল্প করো। আমাকে একটু সাহায্য করো, আমি নিচে অব্দি যাবো।" কারণ আমার ভয় করছে। আমার আসলে হাইটে ফোবিয়া আছে। এবার ভয় লাগছে আমার। যে কি এবার যে রয়েছে সে পজিটিভ নেগেটিভ বুঝতে পারছি না তো। আমি ওই যে বললাম প্রত্যেকবার যখন আমি রেডি থাকি না তখন গা ভারী, গা ভারী মানে ধরুন যে কেউ একটা ধরে আছে, তোমায় যেতে দেব না।
কি ফিল করছেন? মানে কেউ আপনাকে ধরে।
তোমাকে এখানে থাকতে হবে আমাদের সাথে। এরকম একটা ফিল। আমি চাইলেও যেতে পারছি না। ঠাকুরের নাম, ইষ্ট দেবতার নাম কন্টিনিউ করার পর চোখ বন্ধ করে ফাট করে গা হালকা। পা ফা সব ঠিক আছে। আমি চল দিদা। বলছে, "চ, চ, আর দাঁড়িও না, আবার যদি হয়।" আমি বলছি, হ্যাঁ চলো। এরকম একটা ঘটনা ঘটে। এরপর আমি নিচে এসে আমি মাথা ঘুরে রাস্তায় পড়ে গেছি। মানে আমি ওই প্রেশার নিতে পারিনি। তো তারপর তো উঠে খাওয়া-দাওয়া করে এবার সেটাকে আমার বাড়ির লোক ওড়ালো বলে যে সারাদিন না খেয়ে দেয়ে তোর মাথা ঘুরে গেছে।
দুর্বল হয়ে।
যেটা।